আসসালামু আলাইকুম গাইস, আমরা অনেকদিন প্রায় আমি এই বাজারে কোদালকাটি বাজারে আসলাম প্রায় সাত থেকে আট বছর পর। তো আসছি তার জন্য একটা লং ভিডিও করি, মানে মন চাইলো যে একটা ভিডিও করি তাহলে। আর আমাদের কোদালকাটি বাজার যে এরকম রাস্তাঘাট সেটা আগে কখনো জানতাম না, যদি জানতাম তাহলে আরো আগে কয়েকদিন আগে ঘুরতে আসতাম। তো আগে কখনো আসা হয়নি, তার জন্য একটা ভিডিও করি লং, তার জন্য এই ভিডিও অন করলাম। তো ভিডিওটা করতেছি, আপনারা সবাই ভিডিওটা দেখবেন। রাস্তাটা ভালোই, বেশি খারাপ না যে ওরকম খারাপ। আমাদের চর এলাকা হিসাবে অনেক সুন্দর রাস্তা।
আজকে আজকে অনেক কুয়াশা পড়ছে।
হ্যাঁ, আজকে অনেক কুয়াশা বলতে গাইস এত পরিমাণে কুয়াশা, মনে হচ্ছে যে বৃষ্টি পড়তেছে, কিন্তু বোঝা যাচ্ছে না ওরকম ভাবে যে কুয়াশা পড়তেছে। আপনারা রাস্তাটা দেখেন ভিজে গেছে পুরো, এরকম অবস্থা। জায়গায় জায়গায় দেখেন রাস্তা পুরো ভিজে, তারপরে গাছ যেখানে সেইখানে ভিজে নাই। আর এত পরিমাণে কুয়াশা সেটা কখনোই কল্পনা করি নাই যে এত পরিমাণে। তারপরে টুপি নিয়ে আসি নাই, টুপি ছাড়া এত পরিমাণে ঠান্ডা লাগতেছে, মানে বাইক চালানো হিমশিম বাইজে যাচ্ছে। তারপরেও এখন ফোন হাতে নিয়ে আসি, মানে মনে হচ্ছে যে আমার হাতে কিছু নাই, মানে কোনো শক্তি পাচ্ছি না, এরকম অবস্থা হয়ে গেছে। আপনারা দেখতে থাকেন ভিডিওটা, দেখেন এত এত সুন্দর রাস্তাঘাট আর এত সুন্দর ভিউ, জাস্ট ওয়াও। আমাদের চর এলাকায় মানে গ্রাম হিসাবে অনেক সুন্দর সুন্দর মাঠ। ঢাকা শহরে কিন্তু এরকম মাঠ কখনো পাওয়া যায় না। আমাদের এখানে অনেক সুন্দর মাঠ আছে, খেলার মাঠ, এ পাশে মাঠ, তারপরে হচ্ছে দেখেন কুয়াশার জন্য কিছু বোঝা যাচ্ছে না, কিন্তু আপনার রোদ যখন তখন যদি ভিডিওটা করতে পারতাম তাহলে আপনারা বুঝতে পারতেন যে কি পরিমাণের সুন্দর, মানে এত সুন্দর পরিমাণের ইয়া। আপনারা দেখেন জাস্ট অসাম। আমি তো ঠান্ডায় পুরো শেষ। আমি আহ এত পরিমাণে ঠান্ডা। এখন আমরা কাঁচা রাস্তায় চলে আসলাম। না ভালো, মোটামুটি ইট বেছানো হয়েছে, কিন্তু এখানে আহ ঢালাই দেওয়া হয় নাই।
আর এইটুকু পার হইলে তারপরে এত বাজে রাস্তা আমাদের, আপনারা আপনাদের যদি দেখানো যাইতো তাহলে বুঝতে পারতেন যে কি পরিমাণে খারাপ রাস্তা। কিন্তু ওইখানে রাস্তাটা অনেক সুন্দর করছে, সেটা বলার বাইরে, কারণ চর চর গ্রাম হিসেবে অনেকটা সুন্দর। আপনাদের এইখানে দেখেন অনেকগুলো মানুষ এখানে বাদাম উঠাইতেছে। তো এখন হচ্ছে আমাদের এলাকায় বাদামের সিজন, বাদাম উঠাবে। বাদাম আপনারা চলে আসেন, আপনাদের দাওয়াত রইলো, আপনাদের বাদাম সিদ্ধ করে খাওয়াবো, বাদাম ভেজে খাওয়াবো, আপনারা সবাই চলে আসেন। আহ এত পরিমাণে ঠান্ডা, আমার হাত আহ শেষ আমার হাত। উম আমাদের এখানে আমাদের গ্রামের ভাষা যদি বলি তাহলে আপনারা অনেকে হাসবেন। আমাদের গ্রামের ভাষা হচ্ছে কি বলবো আর, এই যে এখানে আমাদের হচ্ছে সৌর বিদ্যুৎ, এটা দিয়ে আগে কারণের মতো করে সবার বাসা বাসা বিদ্যুৎ দিচ্ছে। তো এখানে আগুন লেগে কিছুদিন আগে নষ্ট হয়ে গেছে, এখন আর এটা কাজে দেয় না। এখন এখানে কোদালকাঠি প্রাইমারি স্কুল, তো এখান থেকে আমরা প্রায় চলে আসছি। আমরা যে বাসায় যাব, আমাদের আমার আমি ঠান্ডায় কিছু বলতে পারতেছি না, শুধু ঠান্ডা না, অনেক ঠান্ডা, অনেক। ঢাকায় হয়তো বা এরকম ঠান্ডা না, ঢাকায় যখন থাকছি ওরকম ঠান্ডা মনে হয় নাই, ওরকম কিছু মনে হয় নাই, কিন্তু এখানে এত পরিমাণে ঠান্ডা। সুন্দর ভিউগুলা অনেক সুন্দর, গ্রামের পরিবেশটা, গ্রামের যে একটা স্মৃতি, যারা থাকছে গ্রামে, এখন যারা ঢাকা বা শহরে বিভিন্ন এলাকায় থাকেন ওনারা হয়তো বা জানেন যে গ্রামের প্রকৃতি, গ্রামের দৃশ্যগুলা এত সুন্দর। এখন আমাদের গ্রামে ভুট্টা চাষ হয়, তো এখানে ভুট্টা দেখতে পাচ্ছেন আপনারা, আহ অনেক। আপনারা দেখেন গ্রামের সুন্দর, এত সুন্দর ভিউ। আপনারা শহরে আছে হয়তো বা অনেক পার্ক আছে, অনেক উদ্যান আছে সুন্দর সুন্দর। এখানে আমাদের গ্রাম পুরোটাই আমার কাছে গ্রাম ভাল লাগে। আমি শহরে ছিলাম, হ্যাঁ শহরও ভাল লাগে, শহর যে খারাপ লাগে তা না, শহরও অনেক সুন্দর ভাল লাগে। তার থেকে আমার গ্রাম সব থেকে বেশি ভালো লাগে। অনেকেই বলে গ্রামের মানুষ খ্যাত, হ্যাঁ খ্যাত হতে পারে, কিন্তু গ্রামে গ্রামে আসেন, আপনাদের আপ্যায়ন করি, আপনারা ঘুরে যান, দেখেন আমাদের গ্রামের মানুষ কিরকম।
অন্তত শহরের মানুষের থেকে গ্রামের মানুষের ভিতরে হিংসা সবকিছুই কম। আমাদের ভিতরে দেখা যাচ্ছে গ্রামের মানুষের ভিতরে ওরকম হিংসা বিদ্বেষ খুবই কম, মানে আছে হিংসা জেনেই সেটা বলা যাবে না, এ কথা বলাই যাবে না যে হিংসা নেই, হিংসা আছেই। তবুও শহরের মানুষের থেকে আমাদের গ্রামের মানুষ অনেকটা ভালো, অনেক সুন্দর। আর কিছু না বলি, আপনারা দেখতে থাকেন। আল্লাহ, কি ঠান্ডা। হুম, এত নূর মোহাম্মদ কিছু বলবি? আমি তো কিছু বলতেই পারতেছি না, এত ঠান্ডা।
Thank you. এটা হচ্ছে বাঁশবাগান। বাঁশবাগানে আসেন তাহলে, বাঁশবাগানে যদি আসেন কেউ তাহলে হয়ে যাবেন চুদলিংপং। কারণ হচ্ছে বাঁশবাগানের আনাচে কানাচে চিপার মধ্যে এমন ভাবে ফেসে যাবেন সেটা বলার বাহিরে, বুঝতে পারছেন?
গাইস, ও গাড়ি চালাচ্ছে, ও কিছু বলতেই পারতেছে না, ও শুধু উল্টাপাল্টা কথা বলতেছে। এখন রাস্তা ধীরে ধীরে খারাপ, এখন আর ভালো রাস্তা নেই সামনে। এখন তাও ইট বিছানো আছে, কিছুক্ষণ পরে ইট ইটও নাই, বালুর রাস্তা, শুধু বালু। গাড়ি চালাইতে এত পরিমাণের কষ্ট হয়, এমনিতে শীতের দিন। এখানে এক মাদ্রাসার, কোদালকাঠি মাদ্রাসার আজকে মাহফিল, আপনারা সবাই মাহফিলে আসবেন। অনেকে হয়তো বা চিনবেন যারা আমাদের এলাকার আছেন, সুক্কু চেয়ারম্যান নামে কোদালকাঠি একজন ছিল এখানে। এটা হচ্ছে সুক্কু চেয়ারম্যানের বাড়ি। আমরা এখানে ক্রস করে আমরা এখন বাসার দিকে চলে যাচ্ছি, মানে আমাদের বাড়ির দিকে যাচ্ছি, বাড়িতে যাইতাছি। কিরে বাড়িতে যাবি? আমাদের গ্রামের ভাষা, বাড়িতে যাবি? হ্যাঁ যামু, নু নু যাই, কোনে যাবি? আমাদের গ্রামের ভাষা একটু গ্রামের ভাষা একটু ডিফারেন্স হলেও আমার কাছে অনেকটা ভালো লাগে।
আঞ্চলিক ভাষা।
গ্রামের মানুষ সুন্দর করে কথা গুছায় না বলতে পারলেও যেটুকু বলে আমার কাছে খুব ভালো লাগে। গ্রামের মানুষও যেরকম ভালো, গ্রামের কথাবার্তা, মানুষের চলাফেরা সবকিছুই ভালো লাগে। তো গাইজ সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে।